IB ACIO এর পরীক্ষা one of the toughest exam, সেখানেও নাকি এইরকম অঙ্ক দেয়, আর ভেবেছে আমি পারবো না। বলেছে একটা বাস 65 কিলোমিটার আওয়ার বেগে 10 ঘন্টায় একটা ডিস্টেন্স যায়, 5 ঘন্টায় গেলে কত, মানে কত স্পিড করতে হবে? হ্যাঁ, তাহলে ভাই 65 কিলোমিটার যাচ্ছে হচ্ছে 10 ঘন্টায়, তাহলে টোটাল যাচ্ছে 650। 5 ঘন্টায় যদি যেতে হয় তাহলে কত স্পিড করতে হবে? 650 by 5, 130 kilometre per hour. ভাবছে লোকজন এটাকেও নাকি আরো সহজভাবে আরো সুন্দর করে করা যায়, যত সব। অ্যান্সার আমার কত হয়ে যাবে? 130 kilometre per hour. Tata. এইভাবে গুণ টুন করে একাকার কাণ্ড করবে নাকি ভাই? মডার্ন অ্যাপ্রোচ চলে এসছে, এত কিছু আমরা জানি, কেন এখন এসব ভাবে করব? আমরা কি জানি না যে ভাই স্পিডটা টাইমের ব্যস্তানুপাতিক, এটা কি আমরা জানি না স্থির ডিস্টেন্সের ক্ষেত্রে? তাহলে দেখো আমার আগে স্পিড ছিল এত, আমার সময় লাগতো 10 ঘন্টা, এখন আমি 5 ঘন্টায় কভার করতে চাইছি। টাইম রেশিও কত? চোখে দেখে দেখা যাচ্ছে যে টাইম রেশিও আগে ছিল 10, এখন হচ্ছে 5, তাহলে 2:1। টাইম রেশিও 2:1 হলে স্পিড রেশিও 1:2 হবে। ভাই আমার স্পিড রেশিও যদি 1:2 হয়, আগে আমার যে বেগ লাগতো এখন তার ডাবল বেগ লাগবে। আগে যদি আমার 65 কিলোমিটার লাগতো, এখন 65 ডাবল 130 কিলোমিটার লাগবে। কেন আমরা শুধু শুধু গুণ করে একটা এক্সট্রা সংখ্যা বা বিয়োগ বার করব যদি আমার হাতে এই নলেজটা থাকে? তো এইরকম মডার্ন অ্যাপ্রোচ শেখার জন্য এবং কি করে তোমার স্পিড বাড়াবে জানার জন্য অবশ্যই কিন্তু আমার ক্লাসগুলো করতে হবে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে। বাকি বন্ধুগণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শরীর ফরীর ঠিক রেখো। দেখা হবে আবার পরের ক্লাসে। টাটা।